আড়াই কোটি টাকার অবৈধ ট্যাবলেট উদ্ধার নিলামবাজার সীমান্তে।
One drop of A1.
ফের একবার বিশেষ অভিযানের সফলতা নিলামবাজার পুলিশের। সীমান্ত এলাকায় পুলিশি অভিযানে ধরা পড়ল 8000-এর বেশি নিষিদ্ধ ট্যাবলেট। সাদা পোশাকে অভিযানে সফলতা পেয়েছে পুলিশ। জালে একজন সন্দেহভাজন। আটক ব্যক্তিকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে নিলামবাজার পুলিশ।
ক্লোজাৰ পৰা। গোটেইখিনি ভৰাই দিয়া, তাতে দেউতা ভিডিঅ' কৰি ল'ব।
যাও, তারা লইয়া যাও ভিতরে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় নিলামবাজার পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে সরাসরি নজরদারি ছিল জেলার senior police super Partha Pratim দাসের। আন্তরাষ্ট্রীয় সীমান্তে নেশা কারবারিকে জালে পড়ে মিলেছে কাঙ্ক্ষিত সফলতা। ওসি নিশিরঞ্জন দে সহ থানার পুলিশ বাহিনী পুরো এলাকায় জাল বিছিয়ে রেখে পাচারকারীকে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করেছে 8000 অবৈধ ইয়াবা ট্যাবলেট। জানা গেছে, পুলিশের বাজেয়াপ্ত করা ইয়াবার বাজার মূল্য প্রায় আড়াই কোটি টাকার অধিক হবে। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে নিলামবাজার থানা এলাকার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লাঠিরঘাট এলাকায় পুলিশি অভিযানে ধরা পড়েছে বৃহৎ পরিমাণের এই নিষিদ্ধ ট্যাবলেট। আটক ইয়াবা পাচারের আগাম তথ্য ছিল শ্রীভূমি জেলার senior police super Partha Pratim দাসের কাছে। জেলার সিনিয়র পুলিশ সুপারের নির্দেশে নিলামবাজার থানার ওসি নিশি রঞ্জন দাস বিশাল পুলিশ বাহিনী নিয়ে সাদা পোশাকে অভিযানে নেমে লাঠিরঘাট এলাকায় অভিযান চালিয়ে মরইগুল গ্রামের শাহেল উদ্দিন নামের এক ব্যক্তিকে আটক করে তার কাছ থেকে তল্লাশি চালিয়ে 8000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন। ধৃত শাহেলের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস এর নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা গেছে।
তাৰ পৰা আমি ইয়াবা টেবলেট পাইছোঁ, যিটো টেষ্ট কৰা হৈছে আপোনালোকৰ সামনে আৰু ছাৰৰ সামনে আপোনাৰ চিজ কৰা হৈছে, ছাৰৰ প্ৰেজেঞ্চত কৰা হৈছে। টোটেল আমাৰ কোৱান্টিটি পোৱা গৈছে 8000টা টেবলেট পোৱা গৈছে টোটেল। আৰু ৱেইট হ'ল, ৱেইট কিমান আছে ইয়াত? এইটো 9.13 গ্ৰাম, ঠিক আছে?
9.13।
889.13।
889.13।
ঠিক আছে, আপোনালোকে চিগনেচাৰ দিছে ওখানে, আপুনি দিছে ন? এইটো খালীতো নাই ন, ব্লেংক নাই না?
আর আপনার সামনে তো হে অ্যাকসেপ্ট করছিল তো, লইয়া আইছিল বলে। আপনারা তো নিজেও দেখছেন। আর আপনার সামনে আমরা এটা খুলছিলাম, এর আগে তো কোনো ধরনের
না, না, কোনো
গোটেইটা সামান আমি এই বাকচৰ ভিতরে ৰাখছো আৰু এই মোবাইলটা তাৰ পৰা চিজ কৰা হৈছে, যেটা আমি বাহিৰে ৰাখি দিছো। ঠিক আছে।